আসসালামু আলাইকুম। ওটস নিয়ে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। যারা ডায়েটে আছেন তাদের জন্য প্রোটিন এবং হেলদি একটি খাবার। তো এখানে আমি আজকে এক বাটি ওটস, এটা কেকের ওটস নিয়েছি, আর এখানে দুটো ডিম নিয়েছি। 10 মিনিটে অনেক নাস্তা করিয়ে দেখিয়েছি, আমার চ্যানেলে রেসিপি আছে, কিন্তু আজকে আমি মাত্র 5 মিনিটে ওটস দিয়ে সকালে হেলদি প্রোটিন নাস্তা আমি রেডি করে দেখাবো। তো এখানে একটি মিক্সিং বোল নিয়ে এখানে কুচি করে গাজর কুচি নিয়েছি আমি 2 টেবিল চামচ, আর একটা টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, আর এখানে একটু কাঁচামরিচ কুচি দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চা চামচ, আর হিমালয়ের পিঙ্ক সল্ট দিয়েছি। দিয়ে একটু হাত দিয়ে একটু মেখে তারপরে আমরা এখানে ডিম দিয়ে দিব। এটা ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে 5 মিনিটে আমরা এই ওটস তৈরি করে দেখাবো। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এখানে আমি দুটো ডিম দিয়েছি, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আমি এখানে 1 কাপ ওটস দিয়ে দিব। এই ওটস আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ কমায়। গবেষণায় দেখা গেছে একজন নারী এক বাটি ওটস প্রতিদিন খেলে তার স্তন ক্যান্সার আর কোলিনের সমস্যা দূর হয়। আর বেশি মাত্রায় খেলেও আছে ক্ষতি, তো বেশি মাত্রায় খাওয়া যাবে না, প্রতিদিন এক বাটি খেলেই যথেষ্ট। তো এই ওটস আমরা বিভিন্নভাবে খেতে পারি, চিয়া সিড, দুধ দিয়ে, কলা, আপেল দিয়েও খেতে পারি। আর আবার এখানে আমি যে আজকে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি আমরা এভাবেও খেতে পারি। তো এখানে আমি ওটসটাকে ভিজিয়ে রাখবো, এটা 5 মিনিট থাকবে। 5 মিনিট পরে আমাদের একদম রেসিপি করার জন্য ফুলভাবে রেডি হয়ে যাবে। তো আমাদের 5 মিনিট হয়ে গেছে, আমি আর একটু মেখে দেন তারপরে চুলায় চলে যাব। তো এক একভাবে আমরা এই ওটসটাকে খেতে পারি। তো আজকে আমি একটু ভিন্নভাবে এই রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আপনারা বাটার, ঘি দিয়ে করতে পারেন। তো আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এখানে আমি ঘি দিয়েছিলাম। দিয়ে তারপরে এটা চুলার আঁচটা একদম লো ফ্লেমে করে তারপরে এটা ভেজে নিতে হবে। তাহলে এটার যে হাই প্রোটিন, সেই প্রোটিনের তাপমাত্রাটা নষ্ট হয়ে যাবে, পুষ্টির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। একদম চুলার আঁচটা কমিয়ে ঢেকে এটাকে আমরা ভেজে নিব। তো আমার এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। তো একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো এই ওটস আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর আমাদের শরীরে যে কোষ্ঠকাঠিন্য আছে সেই কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায়, আর খারাপ কোলেস্টেরল দূর করে। তো এক একভাবে প্রতিদিন একভাবে খেলে একদম আমাদের রুচি নষ্ট হয়ে যায়। তো এক এক দিন এক একভাবে আমরা খাওয়ার চেষ্টা করি। তো আজকে আমার এই রেসিপিটা মাত্র 5 মিনিটে ঝটপটভাবে কীরকম হয়েছে আমাকে জানাবেন আপনারা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই রেসিপিটা আপনারা বাসায় রেডি করে আমার সাথে শেয়ার করতে পারেন। তো আজকে আমার সকালে এটাই ছিল ওটস দিয়ে আমার এই নাস্তা। তো একইভাবে ডিম খেতে খেতে যারা বোরিং ফিল করেন তাদের জন্য ওটস দিয়ে সহজেই নাস্তাটা তৈরি করে খাবেন। এতে আপনাদের শরীরের পুষ্টি গুণাগুণ ঠিক থাকবে আর ওজনটা নিয়ন্ত্রণে থাকবে। যারা ডায়েটে আছেন তাদের জন্য বেস্ট একটি হেলদি খাবার আর প্রোটিনও আছে। তো এটার সাথে আপনারা সবজিও অ্যাড করতে পারেন। তো এটাও আমি আরেকটা রেসিপি আপনাদেরকে দিয়ে দিব, সবজি দিয়েও আরও টেস্ট হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।